আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, শুরু করছি আমার পরম আল্লাহ তাআলার নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। দুআ কবুলের গল্প। দুআ কবুলের গল্পটি এক বোনের বিয়ে ও জরায়ু ক্যান্সার থেকে মুক্তির। এই গল্পটি এমন একটি গল্প, এই গল্পটি শোনার পরে আপনি বুঝতে পারবেন যে ইতিপূর্বে এই ধরনের দুআ কবুলের গল্প আপনি আর কখনোই শোনেননি, এবং আশা করি ইনশাআল্লাহ এই গল্পটি শোনার পরে আপনার মনের মধ্যে দোয়ার প্রতি আগ্রহ বাড়বে, আল্লাহ তাআলার প্রতি ভরসা বাড়বে এবং দোয়ার প্রতি বিশ্বাস বাড়বে, এবং আপনার সমস্যা যতই বড় হোক না কেন আপনার কাছে তুচ্ছ মনে হবে। কারণ এই ধরনের দোয়া যদি আল্লাহ তাআলা কবুল করেন বা ক্যান্সার থেকে যদি কোনো ব্যক্তিকে মুক্তি দেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়াটা কেন কবুল করবেন না? আমাদের প্রত্যেকের উচিত এই ধরনের দুআ কবুলের গল্প প্রতিদিন একটি করে হলেও শোনা, কারণ দুআ কবুলের গল্প শুনলেই আপনার দুআ কবুলের প্রতি আগ্রহ বাড়বে। আর যদি আপনার শোনা দুআ কবুলের গল্পটি এই ধরনের দুআ কবুলের গল্প হয়, তাহলে তো কোনো কথাই নেই। আপনার মনের মধ্যে বিশ্বাস চলে আসবে যে দোয়ার দ্বারা সব কিছুই সম্ভব এবং আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। তো চলুন গল্পটি শুরু করা যাক। আপনারা যদি আপনাদের দুআ কবুলের গল্প আমাদের সাথে শেয়ার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে আপনার গল্পটি শেয়ার করতে পারেন। পিন কমেন্টে দেওয়া, ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার গল্পটি আমাদের চ্যানেলে প্রচার করা হবে। আজকের এই দুআ কবুলের গল্পটি একজন বোন আমাদের ফেসবুক পেজে শেয়ার করেছেন, সেটাই আমি আজ আপনাদের পড়ে শোনাবো। প্রথমে তিনি আমাকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। তারপরে তিনি লিখেছেন, আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তিনি লিখেছেন, আমি এই গল্পটি একটি ফেসবুক পেজ থেকে নিয়েছি, অনেক ভালো লেগেছে গল্পটি এবং অনেক শিক্ষণীয় গল্প, তাই আপনার চ্যানেলে প্রচারের জন্য দিলাম। গল্পের শুরুটা তিনি এভাবেই করেছেন। তালাকপ্রাপ্ত নারীর বিয়ে ও দোয়া, রোকেয়া ও সূরা বাকারার দ্বারা ক্যান্সারকে পরাজিত করা। এই গল্পটি একজন ইন্দোনেশিয়ান বোনের বাস্তব জীবনের গল্প। এই বোন চোদ্দ বছর বয়সে তিনি ক্যান্সারে আক্রান্ত হন। তখন চিকিৎসা করালে আল্লাহর দোয়ায় তিনি সুস্থ হয়ে ওঠেন। এর দশ বছর পরে তিনি বিয়ে করেন। তখন সবাই তাকে বলেছেন পূর্বে নেওয়া প্রচণ্ড শক্তিশালী ওষুধের কারণে তার জন্য সন্তান ধারণ করা অসম্ভব। তবে বিয়ের সাত মাস পরেই তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিবাহের দুই বছর পরেই তার বিবাহের বিচ্ছেদ ঘটে। পরবর্তী তিন বছর তিনি পরিবারের সাথেই থাকেন। পরে তিনি এমন একজন মানুষের সাথে তিনি বাগদান করেন যিনি তাকে গভীরভাবে ভালোবাসতেন। যদিও তার পরিবার তালাকপ্রাপ্ত ও সন্তানের মাকে বিবাহ করতে বাধা প্রদান করেন, তবুও সেই ব্যক্তি তাকে বিয়ে করেন। সবসময় তাকে ভালোবাসা ও যত্ন দিয়ে আগলে রাখেন। কিন্তু সেই বোন তিরিশ বছরের বেশি সময় ধরেও নামাজ আদায় করেননি। কিছুদিন পরে তার জরায়ুর ক্যান্সার মারাত্মক পর্যায়ে পৌঁছে যায়। এতে তিনি খুব হতাশ হয়ে পড়েন এবং কান্নায় ভেঙে পড়েন। নামাজবিহীন একজন ব্যক্তি হিসাবে আল্লাহর সামনে যেতে তার ভীত হয়ে পড়েন। তিনি আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করতে শুরু করেন, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, আমাকে সুস্থ করে দিন। আমি সালাত আদায় করব, একজন ভালো মুসলিম হব, আপনার পথে ফিরে আসব। তিনি বারবার বলতেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। প্রতিদিন সকালে তিনি তার জরায়ুর উপরে সূরা বাকারা ও রোকেয়া পাঠ করতেন এবং ফু দিতেন এবং সুস্থতার নিয়াত করতেন। কিছুদিন পরে তিনি স্বপ্নে দেখেন তার জরায়ুর উপর থেকে কেউ কিছু সরিয়ে দিচ্ছে। পরবর্তীতে তিনি হাসপাতালে যান এবং চিকিৎসকের কাছে অনুরোধ করেন চিকিৎসা শুরু করার আগে আরেকবার স্ক্যান করার জন্য। আশ্চর্যের বিষয় হলো, তার শরীরে কোনো ক্যান্সারই কোষ পাওয়া যায়নি, সব কিছু অদৃশ্য হয়ে গেছে। সেই বিষয়টি চিকিৎসক নিশ্চিত করেন। তিনি চতুর্থ স্তরের মারাত্মক ক্যান্সারে ভুগতেছিলেন, কিন্তু প্রতিদিনের দোয়া ও আমল, জিকির আজকার, রোকেয়া ও সূরা বাকারার আমল করার মাধ্যমে তিনি পুরোপুরিভাবে সুস্থ হয়ে ওঠেন। তিনি আল্লাহ তাআলার সামনে সেজদা করে কেঁদে কেঁদে বলেন, ইয়া রব, আপনি আমাকে সুস্থ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং তিনি আসমাউল হুসনা পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। এরপর থেকে তিনি সময় মতো নিয়মিত সালাত আদায় করা শুরু করে দেন। পরবর্তীতে তিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠেন এবং তারপর তার কোনো চিকিৎসা বা ওষুধের প্রয়োজন হয়নি। এই গল্প থেকে শিক্ষণীয় বিষয়, জীবনে তওবা, দোয়া, আমল করা, জিকির আজগার করা, রোকেয়া, সূরা বাকারা এবং নামাজের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলার নিয়ামত লাভ করতে দেরি হয় না যদি আমরা এখনই তার দিকে ফিরে যাই। আপনি যত পাপই করে থাকুন না কেন, আপনি যত পাপী হয়ে থাকুন না কেন, তা যত দীর্ঘকাল ধরে হোক না কেন, আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে আসাই সব কিছুর সমাধান। আল্লাহ তাআলা আপনার তওবা গ্রহণ করবেন এবং আপনাকে মাফ করে দিবেন, আপনাকে সন্তুষ্টি ও রহমতে ভরিয়ে দিবেন।
এই ঘটনাকে একটি শিক্ষা ও দিক নির্দেশন হিসেবে গ্রহণ করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে আশা করি ইনশাআল্লাহ আপনার মনে হচ্ছে যে এই ধরনের দোয়া কবুলের গল্প আর কখনোই শোনেননি আপনি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার উপর ভরসা করে, বিশ্বাস করে এবং দোয়ার প্রতি যদি বিশ্বাস রাখে, তাহলে আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করেন, সেটা যত মারাত্মক সমস্যা হোক না কেন। একবার চিন্তা করুন, জরায়ু ক্যান্সার এটা একটি মারাত্মক বড় সমস্যা। সূরা বাকারা এবং রুকাইয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তা নিরাময় করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত মহান। আমার বলা আজকের দোয়া কবুলের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন ও কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামতটি। আপনার জীবনের দোয়া কবুলের গল্প যদি আমাদের সাথে শেয়ার করতে চান, আমাদের পিন কমেন্টে দেওয়া ও ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার গল্পটি আমাদের চ্যানেলে প্রচার করা হবে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।